Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক প্রশ্নবিচিত্রা 2026-এর ফার্স্ট সামেটিভের ভূগোল থেকে মডেল 11, 12, 13, 14, 15, 16 নিয়ে। তো চলো আজকের প্রথম মডেল 11। আজকের প্রথম প্রশ্ন, ভূপৃষ্ঠের সর্বাধিক প্রভাব বিস্তারকারী বহির্জাত শক্তিটি হলো নদী প্রবাহ। পরের প্রশ্ন, ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে লাক্ষাদ্বীপ। পরের প্রশ্ন, একটি ধনুক আকৃতি বদ্বীপের উদাহরণ দাও, নীলনদের বদ্বীপ। পরের প্রশ্ন, গ্রীষ্মকালে রাজস্থানের মরুভূমি অঞ্চলে যে প্রবল ধূলিঝড়ের সৃষ্টি হয় তাকে স্থানীয় ভাষায় বলে আঁধি। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহটি হলো হুবার্ট। পরের প্রশ্ন, ইয়ারদাংয়ের শীর্ষদেশে ক্রমাগত ক্ষয় পেয়ে তীক্ষ্ণ আকার ধারণ করলে তাকে বলা হয় নিডল। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আনাইমুদি। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম নদী দ্বীপ হচ্ছে মাজুলি। চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ে। শূন্যস্থান পূরণ। প্রথম হচ্ছে উচ্চ গঙ্গা সমভূমিতে জলাভূমির পরিমাণটিকে বলা হয় খাদার। পরের প্রশ্ন, ম্যানগ্রোভ অরণ্য পরিমাণ সর্বাধিক হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যে। পরের প্রশ্ন, কেরালার মালাবার উপকূলের বালিয়াড়িকে স্থানীয় ভাষায় বলা হয় টেরিস। পরের প্রশ্ন, ভারতের উচ্চতম জলপ্রপাত হচ্ছে কুঞ্চিকাল। চলে যাচ্ছি 2.2-এ। নদীবাঁকের ঢালু পাড়ের সঞ্চয়কে বলা হয় নদীচর। পরের প্রশ্ন, থর মরুভূমিতে লবণাক্ত জলের প্লায়া হ্রদকে বলা হয় সম্বার হ্রদ। পরের প্রশ্ন, বিশ্বের বৃহত্তম অপসারণ সৃষ্ট গর্ত হচ্ছে কাতারা। পরের প্রশ্ন, গঙ্গার ডান তীরের একটি উপনদীর নাম হচ্ছে যমুনা, সোন এবং দামোদর। গ বিভাগের প্রশ্নে যেগুলো আছে 2 নম্বরের 4টে করতে হবে, তোমরা প্রশ্নগুলো অবশ্যই দেখে নিও বইয়ে, খুব ইম্পর্টেন্ট। এরপর চলে যাচ্ছি model 12, government girls high school Purulia. প্রথম প্রশ্ন, আরোহণ প্রক্রিয়ার ফলে সৃষ্ট ভূমিরূপটি হচ্ছে প্লাবনভূমি। পরের প্রশ্ন, ধনুকাকৃতি বদ্বীপ লক্ষ্য করা যায় গঙ্গা ব্রহ্মপুত্র নদীতে। পরের প্রশ্ন, ভারতের নায়াগ্রা বলা হয় চিত্রকূট জলপ্রপাতকে। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহ হচ্ছে মালাস্পিনা। পরের প্রশ্ন, আনুভূমিকভাবে অবস্থিত কঠিন ও কোমল শিলাস্তরে বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত হয় জিওগ্যান। পরের প্রশ্ন, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম স্থলবিন্দু হচ্ছে কন্যাকুমারিকা। পরের প্রশ্ন, হিমাদ্রি হিমালয়ের অন্তর্গত একটি প্রধান গিরিপথ হচ্ছে নাথুলা। পরের প্রশ্ন, গঙ্গার ডান দিকের একটি উপনদী হচ্ছে যমুনা। চলে যাচ্ছি শুদ্ধ অশুদ্ধ। পৃথিবীর অসমতল ভূমিরূপের সমতলীকরণ প্রক্রিয়াকে পর্যায়ন বলে, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, রাজস্থানের মরু অঞ্চলের চলমান বালিয়াড়িকে হামাদা বলে, এটা অশুদ্ধ, এটা হবে ধ্রিয়ান। চলে যাচ্ছি 2.2-এ। নরওয়েকে ফিয়র্ডের দেশ বলা হয়। পরের প্রশ্ন, পীর পঞ্জাল ও জাস্কর পর্বতের মাঝে কাশ্মীর উপত্যকা অবস্থিত। পরের প্রশ্ন 2.3 থেকে পৃথিবীর গভীরতম গিরিখাতের নাম গ্র্যান্ড ক্যানিয়ন। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম সুপেয় জলের হ্রদ কোনটি? উলার। চলে যাচ্ছি বাম দিক ডান দিক। গৌড় হবে সাহারা আর প্যাট হবে ছোটনাগপুর মালভূমি।
চলে যাচ্ছি model 13, Hooghly branch government high school. প্রথম প্রশ্ন, নিম্নভূমির উচ্চতা বৃদ্ধি পায় যে প্রক্রিয়ায়, সেটা হবে আরোহণ। পরের প্রশ্ন, বহির্বিধৌত সমভূমিতে জমে থাকা বড় বরফখণ্ড গলে সৃষ্ট গর্ত বা অবনমিত অংশ যে নামে পরিচিত সেটা হচ্ছে কেটল। পরের প্রশ্ন, দীর্ঘ শৈলশিরা আকারে মোরগের ঝুঁটির মতো দেখতে যে ভূমিরূপ সেটা হচ্ছে ইয়ারদাং। পরের প্রশ্ন, দুটি নদী অববাহিকাকে পৃথককারী উচ্চভূমিকে বলা হয় জলবিভাজিকা। পরের প্রশ্ন, ভারতের রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় 1953 সালে। পরের প্রশ্ন, মালাবার উপকূলের বালিয়াড়িকে স্থানীয় ভাষায় বলা হয় থেরিস। পরের প্রশ্ন, চেরি ব্লসম দেখা যায় কর্ণাটকে। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য হচ্ছে গঙ্গা বদ্বীপ অঞ্চলে। চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ে। প্রথম প্রশ্ন, কখনো কখনো বারখান বালিয়াড়ি থেকে শিব বালিয়াড়ি সৃষ্টি হয়, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, উত্তর পশ্চিম ভারতের একটি স্থানীয় বায়ু হচ্ছে আঁধি, এটাও শুদ্ধ। পরের প্রশ্ন, ভারতের দক্ষিণতম স্থলবিন্দু হচ্ছে কিবিধু, এটি অশুদ্ধ হবে, এটা হবে কন্যাকুমারিকা। চলে যাচ্ছি 2.2-এ, পাদদেশীয় হিমবাহের অগ্রভাগকে লোব বলে। পরের প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম খাঁড়ি সৃষ্টি হয়েছে ওব নদীর মোহনায়। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম সেচ খাল কি না সারদা খাল। চলে যাচ্ছি 2.3-এ, পুনে ও মুম্বাইয়ের মধ্যে সংযোগকারী গিরিপথটির নাম হচ্ছে ভোরঘাট। পরের প্রশ্ন, মাটির ওপরের স্তর চাদরের মতো অপসৃত হয়ে ক্ষয় হলে তাকে বলা হয় সির বা ছাদ। চলে যাচ্ছি বাম দিক ডান দিক, রোডোডেন্ড্রন এটা হবে আলপীয় উদ্ভিদ। ক্ষয়সীমা ধারণার প্রবর্তক হচ্ছে পাওয়েল, আর ইনসেলবার্জ হবে মরু সমভূমি। চলে যাচ্ছি model 14, Itahar girls high school. প্রথম প্রশ্ন, যে প্রক্রিয়ায় অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর মাটি ও শিলাস্তর নেমে আসে তাকে বলা হয় পুঞ্জক্ষয় প্রক্রিয়া। পরের প্রশ্ন, শুষ্ক অঞ্চলের গিরিখাতকে বলা হয় ক্যানিয়ন। পরের প্রশ্ন, বাস্কেট অফ এগ টপোগ্রাফি বা ডিমের ঝুড়ির ভূমিরূপের নাম হচ্ছে ড্রামলিন। পরের প্রশ্ন, মরু সমপ্রায় ভূমিতে কঠিন শিলা গঠিত যে অনুচ্চ পাহাড় অবশিষ্টাংশ ভূমিরূপ হিসেবে দেখা যায় তাকে বলা হয় ইনসেলবার্জ। পরের প্রশ্ন, ভারতে একটি লবণাক্ত জলের হ্রদ হলো প্যাংগং হ্রদ। পরের প্রশ্ন, ভারতের পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায় শীতকালে। পরের প্রশ্ন, ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায় কোন অঞ্চলে না পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে। পরের প্রশ্ন, কোন প্রকার অরণ্যে শ্বাসমূল ও ঠেসমূল দেখা যায়? এটা হবে ম্যানগ্রোভ অরণ্যে। চলে যাচ্ছি বিভাগ ক্ষয় কি না বালিয়াড়ি বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত হয়, এটা অশুদ্ধ। পরের প্রশ্ন, গঙ্গা সমভূমির প্রাচীন পলিগঠিত অঞ্চলকে ভাঙ্গার বলে, এটা শুদ্ধ। পরেরটা, জলপ্রপাতের পাদদেশে মন্থকূপ সৃষ্টি হয়, এটা অশুদ্ধ, এটা হবে প্রপাতকূপ। পরের প্রশ্ন, ভাগীরথী ও অলকানন্দা নদীর মিলনস্থল হলো দেবপ্রয়াগ, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, কোন নদীর নাম অনুসারে নদীতে সৃষ্ট বা মিয়েন্ডার নামে পরিচিত? এটা হবে মিয়েন্ডারেস। পরের প্রশ্ন, মরু অঞ্চলে বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ব্যাঙের ছাতার মতো ভূমিরূপকে বলা হয় গৌড়।
চলে যাচ্ছি পরের প্রশ্ন, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশ কন্যাকুমারিকা। পরের প্রশ্ন, কৃষ্ণ মৃত্তিকার অপর নাম রেগুর মৃত্তিকা। পরের প্রশ্ন, কালবৈশাখী ঝড় অসমে কি নামে পরিচিত না বরদৈশিলা। চলে যাচ্ছি মডেল 15, জেনকিন্স স্কুল, কোচবিহার। প্রথম প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম হিমবাহ হচ্ছে হুবার্ট। পরের প্রশ্ন, যে প্রক্রিয়াটি সব থেকে ধীরগতিতে সম্পন্ন হয় সেটা হচ্ছে আরোহণ। পরের প্রশ্ন, হিমশিরির অবনত অংশে জল জমে সৃষ্ট হ্রদকে বলা হয় প্যাটার্নস্টার হ্রদ। পরের প্রশ্ন, জলবিভাজিকা ক্ষয়প্রাপ্ত হয় মস্তকমুখী ক্ষয়। পরের প্রশ্ন, পুলিকট হ্রদ যে রাজ্যে অবস্থিত সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্ন, সাতমালা পাহাড় যে রাজ্যে অবস্থিত সেটা হচ্ছে তেলেঙ্গানা। পরের প্রশ্ন, মাইথন বাঁধ কোন রাজ্যে না বরাকর রাজ্যে আছে। পরের প্রশ্ন হচ্ছে এই বরাকর নদীতে। পরের প্রশ্ন, মালব মালভূমি যে শিলা দ্বারা গঠিত সেটা হচ্ছে বেলে পাথর। চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ে। প্রথম প্রশ্ন, দুধ সাগর জলপ্রপাত কোন রাজ্যে আছে না গোয়া। পরের প্রশ্ন, লোকটাক হ্রদ দিয়ে ভাসমান উদ্যানটির নাম হচ্ছে কেইবুল লামজাও। পরের প্রশ্ন, পশ্চিম ভারতের গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত নদী হচ্ছে নর্মদা। পরের প্রশ্ন, উঁচু নিচু ভূমির জন্য বায়ুবাহিত পদার্থ সমূহ আটকে গিয়ে সঞ্চয়কে বলা হয় বালিয়াড়ি। পরের প্রশ্ন, বিশ্বের দ্রুততম হিমবাহ হচ্ছে সিয়াচেন। চলে যাচ্ছি 2.2-এ। সিন্ধু নদীর উৎস অঞ্চল হচ্ছে তিব্বতের মানস সরোবর। পরের প্রশ্ন, কোন ধরনের হিমবাহে লোভ সৃষ্টি হয় না পাদদেশীয়। পরের প্রশ্ন, ভারতের বিখ্যাত একজন নদী বিজ্ঞানীর নাম এস কৃষ্ণস্বামী, এছাড়া আনন্দ ব্যানার্জি। চলে যাচ্ছি model 16, Malda CC girls high school. প্রথম প্রশ্ন, যে প্রক্রিয়ায় ক্ষয় ও সঞ্চয় কার্যের মধ্যে সামঞ্জস্য বিধান করে তা সেটা হচ্ছে পর্যায়ন। পরের প্রশ্ন, কিউসেক কি না নদীর জলপ্রবাহ মাপার একক। পরের প্রশ্ন, মাশরুম রক নামে পরিচিত হচ্ছে গৌড়। পরের প্রশ্ন, ডিম ভর্তি ঝুড়ি বলা হয় ড্রামলিনকে। পরের প্রশ্ন, পীর পঞ্জাল ও জাস্কর পর্বতের মাঝে হচ্ছে কাশ্মীর উপত্যকা। পরের প্রশ্ন, যে রাজ্য থেকে বিচ্ছিন্ন হয়ে তেলেঙ্গানা রাজ্যের সৃষ্টি হয়েছে সেটি হচ্ছে অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্ন, গোদাবরী নদী একটি উপনদী হলো ইন্দ্রাবতী। পরের প্রশ্ন, হীরাকুদ জলাধার তৈরি হয়েছে কোন নদীতে না মহানদীতে। চলে যাচ্ছি বিভাগ ক্ষয়। প্রথম প্রশ্ন, হিমশিরির অবনত অংশে জল জমে যে হ্রদ সৃষ্টি হয় তাকে প্যাটার্নস্টার হ্রদ বলে, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, মহীসোপান মৃদু ঢালযুক্ত হলে বদ্বীপ ধীরে ধীরে তৈরি হয়, এটা অশুদ্ধ। চলে যাচ্ছে শূন্যস্থান পূরণ। প্রশস্ত নদী মোহনাকে খাঁড়ি বলে। পরের প্রশ্ন, ভারতের প্রবেশদ্বার বলা হয় মুম্বাই বন্দরকে। চলে যাচ্ছি 2.3, নদীর ক্ষয়কার্যের কোন প্রক্রিয়ার মাধ্যমে মন্থকূপ সৃষ্টি হয়? এটা হচ্ছে অবঘর্ষ প্রক্রিয়া। অথবা ভারতের বৃহত্তম নদী অববাহিকার নাম হচ্ছে গঙ্গা নদীর অববাহিকা। পরের প্রশ্ন, পশ্চিম হিমালয়ের একটি গিরিপথ হচ্ছে বানিহাল। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যের সীমা সর্বাধিক রাজ্যকে স্পর্শ করেছে? ওটা উত্তরপ্রদেশ। চলে আসি বাম দিক ডান দিক, পেনি প্লেন, এটা হবে ডেভিস, এবং জনবহুল রাজ্য হবে উত্তরপ্রদেশ। তো চলো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, যাতে নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশনে পেয়ে যাও। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।